আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আবার আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে আপনাদের দেখাবো যে সরকারি চাকরির জন্য যে আপনারা আবেদন করেন সেখানে যে ছবি লাগে, যে তিনশো বাই তিনশো বা একশো কেবি সর্বোচ্চ হতে হবে, এই রকম ছবি আপনারা কিভাবে এডিট করবেন, তো আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের সেই জিনিসটাই শেখাবো। তো প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ বারে ক্লিক করবেন এবং সার্চ বারে ক্লিক করে লিখবেন photo resizer, photo resizer, photo resizer, photo resizer. উপরে একটা অ্যাপস দেখেন, এই অ্যাপসটা আসবে, এটা আপনারা ইনস্টল করে নেবেন। যেহেতু আগে থেকে আমার ইনস্টল করা ছিল তো আমি আর ইনস্টল করছি না। তো আপনারা এটা সরাসরি ওপেন করে নেবেন। ওপেন করার পরে সিলেক্ট ফটো এই অপশনে ক্লিক করবেন। সিলেক্ট ফটো অপশনে ক্লিক করার পরে আপনার ফাইলে নিয়ে যাবে এবং এই ফাইল থেকে আপনি যেই ছবিটি রিসাইজ করতে চাচ্ছেন সেই ছবিটি সিলেক্ট করবেন। ওইখান থেকে আমি এই ছবিটি এনেছি। তো এখন উপরে দেখতে পাচ্ছেন যে এখানে তিনশো ছেষট্টি বাই চারশো চুরাশি পিক্সেলের ছবি এবং এটার হলো সাইজ হলো পনেরো কেবি। তো এটা আমরা কিভাবে রিসাইজ করব? তো রিসাইজ করার জন্য নিচে দেখবেন একটা অপশন পাচ্ছেন রিসাইজ, রিসাইজ নামে একটা অপশন আছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন, আপনার ইচ্ছা মতো এখানে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। তো আমি চাচ্ছি আমার ছবির পিক্সেলগুলো কমাতে এবং মানে দৈর্ঘ্য প্রস্থগুলো কমাতে এবং এর কেবি একটু কমাতে বা একটু বাড়াতে। তো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? এই ক্ষেত্রে আমরা লেখা আছে নিচে একটু স্ক্রল করে আসবেন, স্ক্রল করে আসলে দেখবেন ওয়েট অ্যান্ড হাইট, এখানে ওয়েট এবং হাইটে ক্লিক করার পর লেখা আছে কাস্টম। তো আপনারা এখানে কাস্টমে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করার পর দেখেন এখানে তিনশো বাই তিনশো আগে থেকে ছিল, মানে আমি আগে এডিট করতাম। ধরেন আপনার ইচ্ছা অনুযায়ী এখানে আমরা করতে পারি চারশো বাই চারশো, আপনারা আপনাদের ইচ্ছা মতন করবেন। তো এটা করার পর এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এরকম আসবে। এখানে সবথেকে ভালো অপশন হয় যে আপনি মাঝখানে স্ট্রেচ এখানে ক্লিক করেন, ছবি একটু সরবে কিন্তু পারফেক্টভাবে বসে যাবে। তো স্টেজে ক্লিক করবেন, স্টেজ ক্লিক করার পর প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর দেখতে পাচ্ছেন যে ছবিটি মানে ওই চারশো বাই চারশো পিক্সেলের হয়ে গেছে। এখন এখানে পনেরো কেবি ছিল পঁচিশ কেবি হয়েছে। এখন আমি চাই চাচ্ছি যে এটাকে আর একটু বাড়াবো, পঁচিশ কেবি থেকে একটু বাড়াবো বা কমাবো। তো এক্ষেত্রে কীভাবে আমরা করতে পারি? এখান থেকে একটু ব্যাক আসবেন, ব্যাক আসলে আবার রিসাইজে ক্লিক করবেন। রিসাইজে ক্লিক করে নিচে স্ক্রল করে যাবেন, এখানে ফাইল সাইজ নামে একটা অপশন পাচ্ছেন। তো ফাইল সাইজ অপশনের কাস্টম অপশনে ক্লিক করবেন। কাস্টম অপশনে ক্লিক করে এইখানে দেয়া আছে একশো কেবি, বা আপনি ধরেন চাচ্ছি এটা পঞ্চাশ কেবি বানাবো। পঞ্চাশ কেবি করার লিখে এখানে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করে প্রসেস হবে।
প্রসেস হলে এই দেখেন আপনার এটা পঞ্চাশ কেবি হয়ে গেছে। তো গাইস, এইভাবে আপনারা আপনাদের ছবিগুলো এডিট করতে পারবেন। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আরেকটা কথা বলে রাখি যে এই ছবিগুলো প্রসেসিং বা এডিট করার পর আপনার ফোনে অটোমেটিক সেভ হয়ে যাবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।